আর করতে হবে না কাজে যাওয়ার জন্য টেনশান। কেন করতে হবে না? কারণ নোয়াপাড়া থেকে কিন্তু মেট্রো সার্ভিস যাত্রী পরিষেবা শুরু হতে চলেছে কবে, সেটাও তো আমরা বিস্তারিত জানবই। এছাড়াও কিন্তু কিছু বেশ কিছু আপডেট রয়েছে, সেগুলো আগে জেনে নিই। ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। আজকে কিন্তু একটু বেশি লাইক টার্গেট রাখছি, অবশ্যই আপনারা কমপ্লিট করবেন। পঁয়ত্রিশটি লাইক রাখলাম, পঁচিশটা শেয়ার রাখছি, অবশ্যই কমপ্লিট করে দেবেন আজকের টার্গেটটি, ঠিক আছে? তাহলে চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক, সময় নষ্ট না। আর হ্যাঁ, হাওড়া এবং শিয়ালদা দুই জায়গাতেই কিন্তু ট্রেন ক্যান্সেল বলে জানা যাচ্ছে, বিস্তারিত জেনে নেব, ঠিক আছে? অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখুন। বৃহস্পতিবার থেকেই কিন্তু শুরু হয়ে গেছে এই ট্রেন বন্ধ থাকার বা ব্রিজের গার্ডার বসানোর কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এই হাওড়া ডিভিশনেও কিন্তু চলছে এরকম গার্ডার বসানোর কাজ। আর এদিকে কিন্তু শিয়ালদার ডানকুনি লাইনেও কিন্তু কাজ শুরু হয়ে গেছে, কাজ চলছে। আজকে কিন্তু পঁচিশ তারিখ, আর পঁচিশ তারিখে কিন্তু এই আপডেটটি জানা যাচ্ছে যে নিউ যেটা ডানকুনিতে ডানকুনিতে কিন্তু গার্ডার যেগুলো লোহার যেগুলো লোহার পাতে তো ট্রেনটা চলে, তো সেগুলোকে একটু চেঞ্জ টেঞ্জ করা হচ্ছে বলে জানা যাচ্ছে। আরও বিস্তারিত জেনে নেবো, চলুন। ওই যে ব্রিজের নিচে যেসব লোহার অংশগুলো থাকে, মানে একশো বছর হয়ে গেছে, ওইগুলোকে কিন্তু একটু চেঞ্জ করা হচ্ছে, কারণ যাতে এখান দিয়ে ভারী ট্রেন চলাচল করে যেহেতু, যাতে অসুবিধা না হয়। তাহলে চলুন পরবর্তী আপডেটটি জেনে নেওয়া যাক। আর ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই লাইকটা করে দেবেন, লাইকটা কিন্তু না করলে হবে না বস, ঠিক আছে? রেলের বাইরে একটি আপডেট দিচ্ছি। ট্যাংরার পরে হাওড়াতেও একটি ফ্ল্যাট কিন্তু হেলে রয়েছে বলে জানা যাচ্ছে। কয়েকদিন আগে বাঘাযতীনে ফ্ল্যাট বাড়ি হেলে পড়ায় শোরগোল পড়ে গেছিল বলে জানা যায়। সেই একই ছবি দেখা গেল হাওড়া সড়কচটি রোডে, ঠিক আছে? ভুল হতে পারে, আমি লিখে দেবো নি। বেশ কয়েক বছর ধরেই কিন্তু ওই বাড়ি দুটি কিন্তু হেলে রয়েছে বলে জানা যায়। আর স্থানীয় সূত্রে খবর যে ওখানে বেশ আতঙ্কিত রয়েছে স্থানীয়রা, ঠিক আছে? অবশ্যই এটা নিয়ে আপনারা মূল্যবান কমেন্টটি নিচে লিখে জানাবেন, কমেন্ট কিন্তু করবেন, ঠিক আছে? চলুন তাহলে পরবর্তী নিউজটি দেখে নেওয়া যাক কি রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে যে আগামী কয়েকদিনে পারদ কিছুটা নামতে পারে, ঠিক আছে? শীতের মেয়াদ আর কতদিন, উঠে গেল প্রশ্ন চিহ্ন। শুক্রবার সেলসিয়াস ছিল আঠেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। হাওয়া অফিস জানিয়েছে যে পারদ কিছুটা নামতে পারে আগামী কয়েকদিনে, কিন্তু জাঁকিয়ে শীতের সম্ভাবনা কিন্তু আর নেই বলেই জানা যাচ্ছে। ঘন কুয়াশা থাকবে জলপাইগুড়ি, দার্জিলিং এবং কালিম্পংয়ে, ঠিক আছে?
আপনাদেরকে এই আপডেটগুলো ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন তাহলে এবার পরবর্তী news, যেটা শেষ news জেনে নিই। গড়িয়া থেকে এবার সোজা বিমানবন্দর যাওয়া যাবে মেট্রোতে চেপে। কিভাবে যাবেন আর কবেই বা মেট্রো চলবে, যাত্রী পরিষেবা কবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক আপডেটটি কি বলছে। ডিসেম্বর প্রথম ভাগে ট্রায়ালমূলকভাবে পরীক্ষামূলকভাবে চালানো হয়েছিল মেট্রো। তারপরে জয় হিন্দ পর্যন্ত ট্রায়াল রান হয়েছিল বলে যাওয়া যায় জানা যায়। নোয়াপাড়া থেকে জয় হিন্দ পর্যন্ত ট্রায়াল রান হয়েছিল বলে জানা যায়। এখন দুটো লাইনেই দফায় দফায় ট্রায়াল রান চলবে বলে জানা যাচ্ছে মেট্রো সূত্রে খবর। এবার দেখা যাক যে কবে যাত্রী পরিষেবা শুরু হয়। ঠিক আছে, মার্চ মাসে কথা রয়েছে যে কথা চলছে। এবার একদিকে যেহেতু লাইন পাতা ছিল না, একদিকে লাইনে কিন্তু সেরমভাবে কাজ চলছিল, ঠিক আছে। আর একদিকে কিন্তু ট্রায়াল রান হয়েছিল একটা লাইনে, আর একটি লাইনে কিন্তু ট্রায়াল রান করা হবে। আর যাত্রী পরিষেবার সময় যে স্পিডটা থাকবে সেই স্পিডেও কিন্তু ট্রায়াল রান করা হবে বলে জানা যাচ্ছে। এই আপডেটটি কেমন লাগলো আজকের উপস্থাপনাটা, আর আবহাওয়ার আপডেটটি বা কেমন লাগলো, আর এরকম আপডেট কি আপনারা সবাই চান অবশ্যই লিখে জানাবেন। Kolkata য় কোথায় কি হচ্ছে সেই সব আপডেটগুলো কি আপনারা চান নাকি চান না, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা এই ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজকে থেকে নতুন কিছু একটা করার চেষ্টা করছি তাই, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম।